আজ শুক্রবার 8ই ফাল্গুন 2025 সালের 21শে ফেব্রুয়ারি বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের দিনটি একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণু পত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। ওই বৃহস্পতিবারের দিন লক্ষ্মীর পাঁচালি পড়ে কিন্তু কোনো লাভ হবে না। বৃহস্পতিবার গুরুবার, চেষ্টা করুন আজ লক্ষ্মীবারে আপনারা সন্ধেবেলার সময় যারা মহিলারা আছেন আপনারা রেড কালারের ড্রেস পরে স্নানাদি সেরে পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরিধান করে লক্ষ্মীর ঘটের সামনে বসে লক্ষ্মীর পাঁচালি পাঠ করুন। পুরুষরা এই মন্ত্রটি 108 বার জপ করুন অথবা মহিলারাও জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। আজ আপনারা সাদা রঙের বস্ত্র পরিধান করতে পারেন, এটিও আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ দিয়ে স্নান করুন অথবা গোলাপ জল দিয়ে স্নান করুন। আপনার হাতের শুক্রের পর্বতে আপনারা অবশ্যই পারফিউম বা বডি স্প্রে ইউজ করে রাব করুন, ঘষুন, এখানেও আপনাদের শুক্রের মজবুতি বৃদ্ধি পাবে। আপনাদের বেডরুমে হোয়াইট কচি কলাপাতা, আকাশি নীল এর বেশি প্রয়োগ করুন। রূপোর গ্লাসে জল খান, এগুলিও কিন্তু আপনাদের শুক্রের মজবুতি বৃদ্ধি করবে। তাহলে প্রেম, আপনাদের ফেমাস হওয়া, creative sector, lavish lifestyle, branded ক্ষেত্র এবং ওয়েলথ ক্রিয়েশনের ক্ষেত্রে আপনারা লাভান্বিত হতে চলেছেন। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে 2.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি বৃষভ, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আজ আপনার আশা ভরসা কোমল একটি সুগন্ধি উজ্জ্বল ফুলের মতো প্রস্ফুটিত হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। তবে অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করতে হবে। জীবনযাত্রার মানের দিকে নজর দিন, রুটিন মেনে চলার চেষ্টা করুন। আর যারা চাকরিজীবী আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কোনো নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টা তো আপনারা জারি রাখবেন। তৎসত্ত্বেও আপনাদেরকে বলবো না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে, এ বিষয়েও কিন্তু আপনাদেরকে অত্যন্ত সজাগ থাকতে হবে। আজ আপনাদের ক্ষেত্রে যতটা সম্ভব তাড়াহুড়ো হটকারিতা এড়িয়ে চলা যায়। তাড়াহুড়ো হটকারিতা কিন্তু শয়তানের কাজ। গৃহে কোনো সমস্যা থেকে থাকলে ইমিডিয়েট সেদিকে নজর কেন্দ্রীভূত করুন।